মধ্যরাত, ইসরায়েলি আকাশে সাইরেন। এটা কোনো সিনেমার গল্প না, সত্যি সত্যি ইসরায়েলের আয়রন ডোম হ্যাক করে চমকে দিল ইরানি সেনাবাহিনী। মনিটরে মিলিটারি হ্যাকিং ইন্টারফেস কোডিং চলছে। ইরানি অফিসার চুপচাপ বলেন, টার্গেট লোকেশন ট্রেসড, আয়রন ডোমে প্রবেশ সম্পূর্ণ। স্ক্রিনে লেখা উঠে, access granted Iron Dome server. Israeli control রুমে বিভ্রান্ত সেনারা। ইসরায়েলি অফিসার বলেন, হলো কি, ডোম কেন কাজ করছে না? মিসাইল তো ঠেকাচ্ছে না। ইসরায়েলি প্রতিরক্ষা ইতিহাসে এ যেন এক অঘোষিত ধাক্কা। আয়রন ডোম, যে মিসাইল প্রতিরোধে ছিল অপ্রতিরোধ্য, সেই সিস্টেমই আজ কন্ট্রোল বাই ইরান। ইরানি সেনা গোপন বেজে মুচকি হাসছে। ইরানি জেনারেল বলেন, তাদের প্রযুক্তি দিয়ে ওদের নিরাপত্তা ধ্বংস করেছি, এটা কেবল শুরু। বিশ্বব্যাপী চাঞ্চল্য। ইসরায়েলের আয়রন ডোম হ্যাকের দায় স্বীকার করল ইরান। এটি কি যুদ্ধের নতুন রূপ? সাইবার যুদ্ধ কি শুরু হয়ে গেছে? আপনাদের কি মনে হয়? অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন।